সকল ধরনের কাঠের দরজা, সকল ধরনের সাইজ, যে কোনো সাইজের দরজা আমাদের থেকে নিতে পারবে এখান থেকে।
এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে এবং কোনা কাটা খিল করা থাকবে, তাই না ভাই?
জি জি, কোনা কাটা খিল করা এবং হচ্ছে আপনার সম্পূর্ণ কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট এবং সিজনিং করা দরজা। আর এটা হচ্ছে চার ফিট সাইজের দরজা, যাদের একটু বড় সাইজ লাগবে চার ফিট, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আপনার মেহগনি কাঠ হবে, এগুলোর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
আমাদের সম্পূর্ণ হচ্ছে আপনার পঁচিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ফিনিশিং ও দেওয়া হয়,
এগুলো ফিনিশিং হবে, সবগুলো ফিনিশিং করে আমরা ডেলিভারি করবো আর কি।
আচ্ছা, এগুলো সাত হাজার
সাত হাজার পাঁচশো টাকা করে। মেহগনি কাঠের চৌকাঠ হচ্ছে বয়লিং করা তিন হাজার টাকা করে।
কাঠের ডোরের সাথে চাইলে আপনারা কিন্তু আপনার ওয়াশরুমের জন্য দরজা অর্ডার করে নিতে পারেন। একদম দেখেন সিজনিং ট্রিটমেন্টে দাগ আছে, কিন্তু এখানে যে কেমিক্যাল করা হয়েছে সে কালো দাগ আছে।
হ্যাঁ, আমরা পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা আপনি ইউজ করবেন লাইফ টাইম। আচ্ছা, এই ডাবল ডোরটা বিক্রি করছি আমরা মাত্র উনিশ হাজার টাকা করে এটা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি কিন্তু আবারও চলে এসেছি বাবর ডোরে। আর বাবর ডোর থেকে আজকে কিন্তু অনেক দরজা ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব লেকার বার্নিশ করা এবং এই সাইডে কিছু আছে হ্যান্ড পলিশ এবং ভিতরে কিন্তু র কাঠের দরজা থাকে। আমাদের সাথে কিন্তু আছে রিজমি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। রিজমি ভাই, প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আশিনগর, আশিনগর ঠিক যাত্রী ছাউনি উল্টো পাশে আমাদের দোকান।
যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি ঠিক অপোজিটে। আর কেরানীগঞ্জ থেকে আসলে বসিলা ব্রিজের আগে,
বসিলা ব্রিজের আগে আর কি, হাতে ডান পাশে পড়বে।
আচ্ছা, আজকে কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে?
আজকে যাচ্ছে হচ্ছে সিলেটে সদরে যাবে, সিলেট হবিগঞ্জও যাবে, নোয়াখালীতে যাবে, মানে কয়েক জায়গায় ডেলিভারি।
লেকারের মাল বেশি যাচ্ছে।
লেকারের মাল আর কি বেশি আছে আজকে।
আচ্ছা, এখানে কতগুলো একই ডিজাইন দেখতে পাচ্ছি?
এক ডিজাইন আছে হচ্ছে আপনার সাত পিস দরজা আছে একই ডিজাইনের।
সাত পিস দরজা এক জায়গায়
সাত পিস কিন্তু তিন জায়গায় যাবে,
একই ডিজাইন তিন জায়গায় যাবে, ও আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি ডি ডিজাইন না ভাই?
তিন জায়গায় যাবে, সবাই একই ডিজাইন পছন্দ করছে। জি, এটা থ্রি ডি ডিজাইন।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে কিন্তু ডিজাইন করা আছে, বাজু সহকারে ডিজাইন। আর এই সাইডে
এটা হচ্ছে ফুল বডি ডিজাইন করা, লকের জন্য জায়গা রেখে দিছি আমরা যে সাইডে প্রয়োজন।
এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে এবং কোনা কাটা খিল করা থাকবে, তাই না ভাই?
জি জি, কোনা কাটা খিল করা এবং হচ্ছে আপনার সম্পূর্ণ কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট এবং সিজনিং করা দরজা।
আচ্ছা,
গুণ বাঁকা ফাঁকা কোনোটাই হবে না।
এই দরজা পিস কত করে পড়বে ভাই?
আর এগুলো হচ্ছে আপনার যেটা সাড়ে তিন ফিট সাইজের দরজা, ওগুলো দাম পড়ছে চোদ্দ হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
আমাদের সম্পূর্ণ হচ্ছে আপনার পঁচিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, গুণ বাঁকা ফাঁকার জন্য পঁচিশ বছর গ্যারান্টি থাকবে।
লেকারের জন্য কি ইউজ করেন?
আমরা লেকার হচ্ছে আপনার বার্জারের যে সিরামিক আছে সেটা ইউজ করা হয় লেকারের জি জি।
সবচেয়ে ভালো যেটা। আচ্ছা,
আর এটা হচ্ছে চার ফিট সাইজের দরজা, যাদের একটু বড় সাইজ লাগবে চার ফিট, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে হচ্ছে পনেরো
পনেরো হাজার টাকা। আরেকটা হচ্ছে আপনার চার ফিটের ভিতর দুই ইঞ্চি থিকনেস, এটা জি, দুই ইঞ্চি থিকনেস উপর করা আছে।
এটা কিন্তু দুই ইঞ্চি
কারো যদি আর বেশি হেভি প্রয়োজন
মেইন ডোরে যদি কেউ চান হেভি করে দুই ইঞ্চি ভিতর করতে করে নিতে পারেন। এটা
জি জি জি, এটার দাম পড়ছে আপনার ভাই আঠারো হাজার পাঁচশো টাকা। এটা
এটা কিন্তু রেটটা একটু বেশি পড়ে, যেটা
জি, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, দুই ইঞ্চি হ্যাঁ হ্যাঁ।
ডান সাইডে লক, ঠিক আছে?
আর এখানে একই ডিজাইনের আর কি একজন আছে, চারটা আছে, এটা যাবে হবিগঞ্জে।
এইটা চলে যাবে হবিগঞ্জ,
হবিগঞ্জ সদর যাবে। এগুলো হচ্ছে পার পিস চোদ্দ হাজার টাকা করে পড়ছে।
ডিজাইন কিন্তু একদম সেমই হান্ড্রেড পার্সেন্ট।
জি, একই রকম সেম, সবকিছু কম্পিউটার ডিজাইন করা হয়, লেখা করা হয়।
জন্য আপনাদের সময় কতদিন দিছিল?
আমাদের এগুলো সময় নিয়েছে আপনার দুই সপ্তাহ করে।
দুই সপ্তাহে কি লেখা সব কমপ্লিট?
লেখার সব আমরা কমপ্লিট করে দিয়েছি দুই সপ্তাহে।
আজকে রাতে কিন্তু কুরিয়ারে চলে যাবে, কুরিয়ারের জন্য তো এক্সট্রা কোনো চার্জ
কুরিয়ারে চলে যাবে। জি, এক্সট্রা কোনো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের প্রতিটা থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি ফ্রি।
এবার দেখাচ্ছে আপনার একদম র কাঠের দরজা, এই যে মেহগনি কাঠগুলো এরকমই ছিল, এটা পরে হচ্ছে লেকার বার্নিশ করা হয়েছে।
র কাঠের দরজা। জি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ হবে, এগুলোর দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
এই দরজাগুলো কিন্তু কেমিক্যাল বয়লিং ট্রিটমেন্ট এবং সিজনিং করা দরজা ভাই এগুলো।
এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। আচ্ছা, কাঠগুলো দেখেন একদম এক কালারের ভিতরে কাঠগুলো
আমরা কিন্তু কোনো রকম পুটিং ঘষা মাজা কিছু করিনি, জাস্ট মেশিন থেকে নামছে আমরা সেভাবে দেখাচ্ছি র অবস্থায়।
একদম র অবস্থায় দেখেন, এই যে এখানে এখনো ফিনিশিংও দেওয়া হয় নাই ভালো করে কিন্তু।
জি, এগুলো ফিনিশিং হবে, সবগুলো ফিনিশিং করে আমরা ডেলিভারি করবো আর কি।
আচ্ছা, এগুলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা করে একই ডিজাইনে তিনটা আছে, সাত হাজার পাঁচশো।
এবার দেখাই টু ডি ডিজাইন।
এগুলো হচ্ছে টু ডি ডিজাইন করা আছে। জি ভাই, এগুলো two D design, full body design করা আছে।
আচ্ছা, ফুল বডিতে design করা।
লকের জন্য আমরা জায়গা রেখে দিচ্ছি, যে সাইডে জায়গা আছে লকের জন্য জায়গা রেখে দিচ্ছি, যার যে সেটা প্রয়োজন আমাদের বললো সেটা জায়গা।
আচ্ছা আচ্ছা
এটা ফুল বডি ডিজাইন। এই দরজাটা যদি সাড়ে তিন ফিট সাইজ হয় পড়বে সাত হাজার টাকা করে, আর যদি তিন ফিট সাইজ হয় ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এরপরে আবার দেখেন এটা কিন্তু বাজু সহ ডিজাইন, বাজু ছাড়া নিলে কিন্তু প্রাইসটা একটু কম পড়ে যাবে, পাঁচশো টাকা কমে যাবে।
জি, বাজু ছাড়া নিলে পাঁচশো টাকা কমে যাবে।
এই যে এখানে একটা ডিজাইন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর এই জি, এটা একই ডিজাইনে ভাইয়া। আর এর সাথে কিন্তু আমাদের এখানে চৌকাঠও আছে ভাই, যে মেহগনি কাঠের চৌকাঠ আছে বয়লিং করা তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
আচ্ছা, এগুলো পার পিস তিন হাজার টাকা।
আবার এখানে টেম্পার গ্লাস ডোর আছে, যারা টেম্পার গ্লাস ডোর নিতে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
উভয় সাইড টেম্পার, মানে কাঠের ডোরের সাথে চাইলে আপনারা কিন্তু আপনার ওয়াশরুমের জন্য দরজা অর্ডার করে নিতে পারেন
জি, ও জি, এখানে আছে একই ডিজাইন আছে চার পিস ভাইয়া, এটা যাবে কিন্তু আপনার নোয়াখালীতে।
নোয়াখালীতে। এটা কিন্তু একটা ডাবল ডোর টাইপের ডিজাইন, আপনি চাইলে ডাবল ডোরের ডিজাইনটা ইউজ করতে পারেন।
এই যে এখানে ডাবল ডোর দেখতে পারো, ডাবল ডোর এখানে আছে, যে এটা কিন্তু ডাবল ডোর আছে।
এই যে দেখাই আমরা এটা থেকে দেখাই,
যদি ডাবল ডোর কারো প্রয়োজন হয় এই দরজাটা রিমুভ করবে চোদ্দ হাজার টাকা করে ডাবল ডোরে।
চোদ্দ হাজার টাকা। সাইজে ছোট হলে কি প্রাইস কমবে না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই সাইজ ছোটো দাম কমে যাবে। যেটা সাড়ে তিন ফিট সাইজের দরজা, এগুলো নিলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে থ্রি ডি ডিজাইন সহকারে।
বাঁকা ফাঁকা গুনে খাওয়ার জন্য তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে, পঁচিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
অপর না, পঁচিশ বছরের গ্যারান্টি আমাদের, পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ বাঁকা ফাঁকার জন্য।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একদম দেখেন সিজনিং ট্রিটমেন্টে দাগ আছে, কিন্তু এখানে যে কেমিক্যাল করা হয়েছে সে কালো দাগ আছে এখনো।
হ্যাঁ, কালো দাগটা রয়েছে।
আচ্ছা, এরপরে আমরা দেখাই এক কালার।
আর এবার হচ্ছে সেগুন কাঠের দরজা ভাই, কাঠের রাজা কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা, এটা কিন্তু এক কালারের ভিতরে।
যারা মেইন ডোরের জন্য সুন্দর এবং হচ্ছে হেভি দরজা চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে ফাইবারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট
এটা কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবেন। আমরা পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা আপনি ইউজ করবেন life time, life time use করবেন। এই দরজাগুলোর দাম পড়ছে পঁচিশ হাজার টাকা করে লেকার পলিশ সহকারে, লেকার পলিশ সহকারে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পার পিস। আচ্ছা, লেকার পলিশ সহকারে।
কেউ যদি এটাকে পলিশ ছাড়া নিতে চান যে আমি পলিশ আমি পরে করে নিব, তাহলে আপনার পড়বে আঠারো হাজার টাকা পড়বে দরজাটা।
তারপর হুম, আচ্ছা, এটা তো টু ডি ডিজাইন দিয়ে।
টু ডি ডিজাইন দিয়ে আঠারো হাজার টাকা পড়বে এই দরজাটা।
এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
এখানে আছে হ্যান্ড পলিশ করা আছে একটা দরজা, ডাবল ডোর, এটা মেইন ডোরের জন্য ডাবল ডোর।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ইয়েতে সরি এটা যাবে হচ্ছে আপনার রাজশাহীতে।
রাজশাহীতে চলে যাবে, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি, রাজশাহীতে এই ডাবল ডোরটা বিক্রি করছে আমরা মাত্র উনিশ হাজার টাকা করে এটা পার পিস।
উনিশ হাজার টাকা পার পিস,
না, ডাবল ডোরটাই উনিশ হাজার টাকা করছে, দুইটা দুইটা মিলে ডাবল ডোরটা উনিশ হাজার টাকা করছে।
দুইটা মিলে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। সাইজে একটু ছোট কিন্তু দেখেন।
জি জি, আমাদের সকল দরজা পাকা দেড় ইঞ্চি, একশোটা ডাউন থাকবে না।
আচ্ছা, এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে দেখেন।
ফিনিশিং এর পর পাকা দেড় ইঞ্চি বুঝে নেবে। হ্যান্ড পলিশ সহকারে ডাবল ডোর উনিশ হাজার টাকা পড়বে। এখানে আছে হ্যান্ড পলিশ করা, এটা কিন্তু গ্লেজ দেওয়া হয় না, এখন বার্নিশ করা হয় নাই।
এরপরে ম্যাট কালার না,
জি, এটার দাম পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা করে এগুলো।
এটা কি কমপ্লিট হ্যান্ড পলিশ হবে?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লেজ দেওয়া হয়নি, শুধুমাত্র এখন কালারটা মারছি, গ্লেজ দেওয়া বাকি আছে। এই দুটো যদি গ্লেজ সহকারে কমপ্লিট করার পরে এটা আরেকটু গ্লেজই হবে, তখন এটা দাম পড়ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে এগুলো, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পার পিস নয় হাজার পাঁচশো হ্যান্ড পলিশ সহকারে দেখেন।
জি
এটা কিন্তু আপনি ম্যাট অবস্থায় রাখতে পারেন, অথবা চাইলে গ্লেজ দিতে পারেন, গ্লেজ দিলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
জি,
আচ্ছা, তো মোটামুটি আপনাদের কাছে দরজার জগতে সকল দরজার আর কি বানিয়ে নিতে পারবে।
সকল ধরনের কাঠের দরজা, সকল ধরনের সাইজ, যে কোনো সাইজের দরজা আমাদের থেকে নিতে পারবে এখান থেকে।
আচ্ছা, র দরজা কি অর্ডার করে কত দিনের ভিতর ডেলিভারি করতে পারবে?
র দরজা অর্ডার করলে আপনার যদি স্ট্যান্ডার্ড সাইজ হয় তাহলে তিন থেকে চার দিনের ভিতরে ডেলিভারি করি।
যদি একটু আনসার্স হয় তাহলে সাত থেকে আট দিন, কালার করে নিলে দশ দিন সময় লাগবে।
আর জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকতেছে।
ডেলিভারি সব সব জায়গায় আমাদের কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।